এক্সিএমের যে কপি, এটা নিচ্ছে হচ্ছে 1800 টাকা, ফ্রেম নিচ্ছে 1500 টাকা। তারপর সমস্যা কি? এটা দাঁড়ায় কিটা, এসব দাঁড়ায় কিটা?
আমি হলাম দুলাম হারছে।
আগের দিন ওদের cycle দিলে দিতাম, হুম, আগের দিন ওদের cycle দিলে দিতাম, cycle মুছছিস? হুম
আগের দিন মুছিলাম তো,
হুম
আগের দিন মুছিলাম,
হুম, বাল মুছলে
মুছিলাম।
প্রতিদিন মুছবে এইসব জায়গাতে, এইসব জায়গা মুছবে, এইসব জায়গা মুছে ফেলবে। Good morning, good morning, good morning. এটা কালকে রাতে যেটা castom build করা হয়েছে, ও মোটামুটি ভালোই কোপাচ্ছে আমার ভাইপো। সকাল বিকাল কোপাচ্ছে, কোপায় কোপায় এখন আমার কাছে আনছে। আমি মোটামুটি সবগুলো চেক করার পর একটু চালালাম, চালানোর পরে ভালোই লাগছে। এখন মোটামুটি চেনটা একটু পরিষ্কার করে দেওয়া লাগবে, তারপর একটু ডিজেল দেওয়ার লাগবে। সাইকেলটা মোটামুটি মানে ভালোই রানিং, ভালোই রানিং একটা cycle, কোনো প্রবলেম হচ্ছে না। আমি আপনার টায়ার দিছে এখানে হচ্ছে আপনার সিএসটি ব্ল্যাক যেটা ওইটা, কপিটা না। আর রিমটি মোটামুটি ভালোই দেওয়া হয়েছে, ম্যাভিকের সার্ভিসের যে রিম ওইটা। আর গিয়ারটাও মোটামুটি ভালো দেওয়া হয়েছে, কোনো প্রকার কোনো প্রবলেম নাই, ঠিক আছে তো?
ওকা হাইড্রোলিক কি তেল না দিলে ডাবে?
হ্যাঁ বলো। হাইড্রোলিক তেল দিব না আমি।
লক তো দুটোটা খোলা, লক তো দুটোটাই খোলা।
কত? হ্যাঁ, লক দুটোটা খোলা, এটা কি?
ওটা লক খোলা, এদিকে কেন লক দেয় আর এদিকে ওই সাইডে লক খোলা হয়, তাহলে তো লক হয়ে গেল। এবার
এবার ডাবা, এবার ডাবা,
এবার তো ডাববে না,
এবার ডাববে না। হ্যাঁ, এবার লক, এবার ডাবা।
এবার ধরো ডাববে না। ওই তো আমার দ্বারা হবে না ডাবানো।
দা তোমার দ্বারা ডাবানো হবে না,
এটাও খোলা, এটাও খোলা।
খোলা তো বুঝিস।
হুম হুম, দুটোটা খোলা।
এ হচ্ছে cycle. আর আপনার এখানে মোটামুটি ফোকাসের ফ্রেম দেওয়া আছে। তারপর হচ্ছে এক্সিএমের যে কপি, এটা নিচ্ছে হচ্ছে 1800 টাকা, ফ্রেম নিচ্ছে 1500 টাকা, তার প্রতি পিস 5 টাকা স্পোক। তারপর যে রিম ম্যাভিকের রিম 1900 টাকা জোড়া পেয়ার। তারপর টায়ার মোটামুটি দুটো দিচ্ছে 1000 টাকা। আমি যত দ্রুত সম্ভব এটা বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনার অ্যাটম যে হাফ দেওয়া হয়েছে এটা আপনার 2 বিয়ারিংয়ের একটা হাফ, এটা 1000 টাকা মেবি, আর ঠিক খেয়াল করে বলতে পারছি না। রোটর, তারপর মানে মোটামুটি যত কম বাজেটে করা যায় এটা করা হয়েছে। সীমান না, এটা হচ্ছে সীমান দেওয়া হয়েছে। আর টিউব দেওয়া হয়েছে আপনার ইসের মেঘনা গ্রুপের। এখানে একটা <clears throat> মোটামুটি আমরা যেহেতু চেষ্টা করছি যে কম বাজেটে কীভাবে একটা সাইকেল তৈরি করা যায়, যার কারণে এখানে চেন দেওয়া হয়েছে হচ্ছে আপনার এটা মেবি 200 টাকা পড়ছে। তারপর ক্র্যাঙ্ক 450 টাকা। এটা হচ্ছে কেসিসির একটা ক্র্যাঙ্ক। তারপর মোটামুটি কম বাজেটে যত কম বাজেটে সম্ভব এটা করা হয়েছে। এখন মোটামুটি সাইকেলটা ভালোই রানিং আছে, কোনো প্রকার কোনো প্রবলেম হচ্ছে না। বাইক হচ্ছে এখন দেখাচ্ছে যে কোনো প্রবলেম আছে কিনা। এখন এইটা শুধু একটু পরিষ্কার করে দিব, তারপর একটু ডিজেল দিয়ে দিব, এইটাই। এছাড়া কোনো সমস্যা বলে মনে হচ্ছে না। আরও মোটামুটি ভালোই কোপাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। সকাল বিকাল না কাকা, হ্যাঁ ঠিক আছে, যাক। এসব যাতে পরিষ্কার করবো, এক একা যে সময় পরিষ্কার করবো, ধর যেভাবে করতিস না এইভাবে প্রতিদিন রাতি পরিষ্কার করে রাখবা, সারাদিন চালাবা, রায়তলি মোটামুটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। এই খোসাটা লাগলেও এই গাড়িতে আনার সময় না, এই জন্যই আমি সাইকেল আমি কোনোদিন এই গাড়ি মারিতেই উঠোই না।
হুম হুম হুম।
সাইকেল কনে ফেলাইলে তা এটা দাগলে কি হবে?
ঠেলাইলাম না। ঠিক কোন জায়গা?
হ্যাঁ এই যে এই যে এই যে বুঝে আসো, বুঝে আসো, এরকম তো ছিল না কাকা।
কোন জায়গা? কিরকম?
এই যে এই যে এই যে
তাও জানি না। কোনো খুঁজা কাছে মনে কর।
কার কাছে দিলে
কারোর কাছে দিলাম না।
এটা তো বসকান
দিলাম আগে একদিন গান্ডার ধারে।
কোন কান্দার দাদা দিলি কেন?
রূপম কত কি আনতে চালাবানি তাই করে বল না রাস্তা এলো।
রাস্তায় এলো, সিগারেট কিনতে এলো।
তারপরে তো আমরা দিনে
কারো দিব না, cycle সুন্দর করে চালাবো, সুন্দর করে ধুয়ে দেবো।
একদিন সকালে গেলাম, তেঁতুলতলায় গেলাম, খেলা ছিল। এর জন্যই তো বোতল লাগবে, যে খেলতে মেলতে যদি cycle নিয়ে যাই।
এটা মল্লিকের বাড়ি গেলে, মল্লিক মানে মল্লিকের মতো এইটা কোথায় গেলে?
হুম হুম পারবি গনি ওই যাতে মানে।
হুম হচ্ছে কি বোতল কেনার সময় ওই উল্টো পাল্টা বোতল কিনলে কিন্তু ভালো দেখা যাবে না।
হুম ওটা তুমি কিনে নিয়েছেন একটা।
তারপর একটা মার্কেট কিনতে হবে না, বুঝছো?
কি
170 170
ওই ছোটটা আর থাকবে মাঠ ঘাট লাগানো লাগবে না, খুললে লাইছি দেখছো না।
হয়। ও ভালো, ও ফালতু মার্কেটও চলে না।
তুমি কবা না যে তোমার দ্বারা নীল মাঠ ঘাট
আরে পাগল শুধু তুমি পাগল শুধু নাই, সাগু করলাম গালাগালি আছে করলাম
তা কি আর তুমি যদি
পাল সাল কিনতে বারণ দেয় সেই সময় আমি তুমি আমার দেখে গেছো না, কইছি না যে আমার রয়েছে ওই টাকা দিয়ে একটা জলের বোতল কিনতাম।
মাঠ ঘাট কয়টা নিল
পয়সা নিল, চা তো ইনকাম করা লাগে না, চা ইনকাম করা লাগে। কীভাবে পয়সা করতে দেখছো আগে দেখবা কিন্তু, এই এরকম সুন্দর করে পরিষ্কার করবা।
গিয়ার ওই যে যেটা সেন রয়েছে ওইটা।
ওটা আগে উপরে উঠে এবার উপরে উঠে তারপর ওইটা পরিষ্কার করতে হবে,
হুম
বুঝেছো? এটা হচ্ছে পিছনে হচ্ছে ওই পাশে পিছনেটা কই রাখা।
গিয়ার।
হুম হুম দেখি এটা ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম ওই সাইডে, ওই সাইডে। হ্যাঁ এবার প্যাডেল মারো, এবার নামাইলো।
হুম
নিচে পড়েছে গিয়ার। ঠিক আছে। ওরে
কি পরিমাণ ময়লা থাকে, এরকম এই ময়লা থাকলেই রং চলে আসে। হ্যাঁ, এই ময়লা রাখা যাবে না,
ও cycle তো মনে করেন লোহার, আমার গান তো একদম আলগা।
cycle আরো হালকা হয়ে যাবে না, হালকা হয়ে যাবে না কেন? কি কি বললাম না, হালকা হচ্ছে এইটা চেঞ্জ করলেই মোটামুটি cycle হালকা হয়ে যাবে না।
কি
এই মেলা ওয়েট, এইটা 1 কেজি ওয়েট, এইটা বাইরে গেছে, কথা বুঝেছো?
কি
ওরে এই হ্যাঁ না,
কি তেল দিচ্ছ? খালি মুছতেছো তো।
তেল দেওয়া এখনো অনেক বাকি। হ্যাঁ, রিক্সা ডাইকে রিক্সা যেন তেল না লাগে। হ্যাঁ, মনে করো ডিস্কটা সুন্দর করে এক কিছু দিয়ে এরকম আটকায় নিতে হবে।
গিয়ার দিয়ে লাগতেছে গেতে।
দিয়ে দিই, একটু দিয়ে দিই, সেই জন্য দিচ্ছি।
কাকা তোমার মোটামুটি কমপ্লিট, বুঝছো? এখন একটু এটা বাতাসে শুকোবে, শুকনো পরে নিব, কারণ এই ভিজে থাকলেই ওই cycle চালাইলেও এমনি বালি ওটা জমে যাবে। হ্যাঁ,
কত বছরের কাজে আসবে
20 বছর তো যাবে।
কত নেবে cycle দেখো
আর 50,000।
বাবা 14-15 হাজার কিনবে, আমি 40,000 টাকা তোরে বেশি দেবো cycle.
কি হয়েছে? এটা তোর cycle?
হ্যাঁ cycle.
ও এ হয় টাকাটা উল্টে।
ওকে, মোটামুটি কমপ্লিট। তারপর মোটামুটি সব কিছু চেঞ্জ করে মানে ডিজেল দেওয়া হয়েছে, আপনার পরিষ্কার করে দেওয়া হয়েছে, চেন টেন সব কিছু পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর ভিডিও লেন্থ বেশি একটা বাড়াচ্ছি না, এখানে অফ করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন। Okay, bye.